নমস্কার, ডিজিটাল বাংলা শিলিগুড়ি এক্সপ্রেসে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সাথে আমি গার্গী। শুরুতেই হেডলাইন্স। মঙ্গলবার থেকে শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে 3 দিনের পর্যটন শিল্পোদ্যোগীদের বিটিএম। শিলিগুড়ি পুলিশ কমিশনারেট অভিযানে ডিওয়াইএফআই। শিলিগুড়িতে পাম্প চুরি করে পুলিশের হাতে গ্রেপ্তার দুই। শিলিগুড়ি গার্লস প্রাইমারি স্কুলে ভর্তি নিয়ে সমস্যা, ক্ষোভ প্রকাশ অভিভাবকদের। শিলিগুড়ি সার্কিট হাউসে বিশেষ কর্মশালা মিনিস্ট্রি অফ স্ট্যাটিস্টিক্স ডিপার্টমেন্টের। উত্তর পূর্ব সীমান্ত রেলের ইউনিয়ন ভোটে জয়, পরে এনজেপি শাখার উদ্যোগে বিজয় মিছিল। এবার আসছি বিস্তারিত খবরে। মঙ্গলবার থেকে শিলিগুড়িতে অনুষ্ঠিত হতে চলেছে 3 দিনের পর্যটন শিল্পোদ্যোগীদের বিটিএম। অষ্টমবারের মতো ফের অনুষ্ঠিত হতে চলেছে পর্যটন শিল্পের সাথে জড়িত অন্যতম অনুষ্ঠান বিটিএম। সোমবার শিলিগুড়ি জার্নালিস্ট ক্লাবে এক সাংবাদিক বৈঠকের মধ্য দিয়ে সে কথা জানালেন উদ্যোক্তারা। মূলত আগামী 17 থেকে 19শে ডিসেম্বর শিলিগুড়ির এক জনপ্রিয় পাঁচতারা হোটেলে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হতে চলেছে, যেখানে নেপাল, ভুটান সহ একাধিক দেশ বিদেশের পর্যটন শিল্পের সাথে জড়িত বিশিষ্ট ব্যক্তিত্বরা উপস্থিত থাকবেন এবং নিজেদের প্রতিষ্ঠান ও নিজেদের ঐতিহ্য, কালচার সকলের কাছে তুলে ধরবেন। এছাড়াও উদ্যোক্তারা জানান, প্রত্যেকবারের মতো এবারও এই অনুষ্ঠান ব্যাপক সাড়া ফেলবে উত্তরবঙ্গের পর্যটন শিল্পে। কেননা এই বিটিএম অনুষ্ঠানের সাথে জড়িত থাকে উত্তরবঙ্গ সহ পার্শ্ববর্তী একাধিক রাজ্যের পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যক্তিত্ব থেকে শুরু করে পার্শ্ববর্তী ইন্টারন্যাশনাল বর্ডার অর্থাৎ বিভিন্ন দেশের বিশিষ্ট ব্যক্তিত্বরা। যে কারণে উত্তরবঙ্গের পর্যটন শিল্প ও উত্তরের পার্বত্য অঞ্চল সংলগ্ন ডুয়ার্স, সিকিম সহ বেশ কিছু পর্যটনমূলক জায়গায় এর ব্যাপক প্রভাব পড়ে, যার ব্যতিক্রম হবে না এই বছরও আশাবাদী উদ্যোক্তারা। তাই আগামীকাল বিকেল 5টায় শিলিগুড়ির মেয়র গৌতম দেবের হাত ধরে অষ্টমবারের জন্য এই অনুষ্ঠানের শুভ সূচনা হতে যাচ্ছে। তবে এবার এই অনুষ্ঠানে দেখা যাবে না বাংলাদেশের পর্যটনের সাথে জড়িত ব্যক্তিত্বদের। প্রত্যেকবার বাংলাদেশ থেকে পর্যটন শিল্পের সাথে জড়িত প্রচুর মানুষ এই বিটিএম অনুষ্ঠানে উপস্থিত হন। তবে এবার বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি এবং ভারতীয় জাতীয় পতাকাকে অবমাননার কারণে এই অনুষ্ঠানে এবার বাংলাদেশের পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যক্তিত্বদের বয়কট করা হয়েছে উদ্যোক্তাদের তরফে। তবে এর পরিবর্তে এবছর নতুন সংযোজন রূপে থাকছে ভুটানের পর্যটন শিল্পের সাথে জড়িত ব্যক্তিত্বরা। এছাড়াও অনুষ্ঠানের অন্তিম দিন অর্থাৎ তৃতীয় দিনে থাকছে নেপাল পর্যটন শিল্পের সাথে জড়িত একাধিক কালচার এবং ঐতিহ্যকে তুলে ধরার জন্য বিশেষভাবে সেই দিনটিতে নেপাল নাইট বলে এক অনুষ্ঠানের আয়োজন করেছে উদ্যোক্তারা।
Friends from Ithua and especially very good friends from the media. You have always supported not only Bengal Travel Mart, not only BTM, you have supported the entire travel tourism fraternity, entire travel tourism stakeholders from cross-border nations like Nepal, like Bangladesh, Bhutan. And BTM has evolved itself as one of the largest, very common platform for all these cross-border nations. And Siliguri acts as the most important and the cosmopolitan hub for these three nations, which are centered around Siliguri. आपको थोड़ा हिंदी भी मिक्स करूँगा। आपको सिलीगुड़ी, देखिए, सिलीगुड़ी बहुत इम्पोर्टेंट सिटी है, very important cosmopolitan, and especially with the development and the construction of Asian Highway, which is going to be completed very soon in Nepal's part also. And that infrastructure will bring the tourism to next level in these countries. And <clears throat> you know why Bengal Travel Mart is very important. This is, as Dada has said, it's among the just two mart which have sustained the heat, the bond of the COVID, and only among the two marts that has organically established itself with most of homegrown entrepreneurs, stakeholders, hoteliers, travel tour agents. And also, what BTM has done is it has raised the voice for the betterment of the Eastern Himalayan destination. So that's why they derived the name from it, Eastern Himalayan. This whole ecological belt is very important, not only in terms of tourism, but in terms of ecological balance as well. And these are Eastern Himalayan destinations, they almost offer a very unique, very important, and very authentic, very ethnical taste of tourism. You have got the hills, you have got the mountains, you have the people from different cultures, and also the language and the religion that binds the whole region together. So Eastern Himalayan region, which spans from Bhutan to Sikkim, Nepal, and Siliguri acts as the most important transaction hub for all these destinations. And another part that's very important for us, for Nepal, is Siliguri acts as a transition, as a city for the Bengalis, for the Bangladeshi tourists as well.
And
আরজিকরের ঘটনায় নির্যাতিতা সুবিচার চেয়ে ডিওয়াইএফআই দার্জিলিং জেলা কমিটির তরফে শিলিগুড়ি পুলিশ কমিশনারেটের অভিযান। নির্যাতনের বিচার চাই, স্বৈরাচারের ক্ষমা নাই, এই স্লোগানকে সামনে রেখে শিলিগুড়ি পুলিশ কমিশনার অফিসে অভিযানে সামিল হলেন ডিওয়াইএফআই। উপস্থিত ছিলেন রাজ্য ডিওয়াইএফআই এর সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। অভিযান কর্মসূচি থেকে আওয়াজ উঠেছে, আরজিকরের বিচার কোথায়, জবাব দাও তৃণমূল কংগ্রেস ও সিবিআই। একই সাথে জেলা জুড়ে ভেঙে পড়া আইন শৃঙ্খলা পরিস্থিতির বিরুদ্ধেও সরব হয়েছেন যুবরা। ডিওয়াইএফআই দার্জিলিং জেলা কমিটির ডাকে শিলিগুড়ি পুলিশ কমিশনারেট অভিযানকে কেন্দ্র করে সোমবার দুপুরে মহানন্দা নদীর সেতুর নিচে থেকে যুবদের মিছিল বের হয়। মিছিল হিলকার্ট রোড ধরে দার্জিলিং মোড় হয়ে শিলিগুড়ি পুলিশ কমিশনারের দপ্তরে অভিযান করে।
ডিওয়াইএফআই তো কাজ ও শিক্ষার জন্য লড়াই করে। গোটা ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে আজকে সবথেকে বেশি যে সমস্যাটাই আমরা ভুগছি সেটা হচ্ছে শিক্ষার দায়িত্ব সরকার আস্তে আস্তে নিজের হাত থেকে ছেড়ে দিচ্ছে। সরকারি শূন্য পদে পূরণ হচ্ছে না, যেটুকু নিয়োগ হচ্ছে সেখানে দুর্নীতি, নতুন করে কোনো শূন্য পদ তৈরি করা হচ্ছে না, বরং সরকারি পোস্টগুলোকে অ্যাবলিশ করা হচ্ছে। তাহলে মানুষ যাবে কোথায়? সেই জায়গাতে পশ্চিমবঙ্গের এমন একটা জেলা নেই যেখানে করাপশনের একটা অর্থনীতি চলছে, ইকোনমি অফ the corruption যা চলছে, এবং সেই করাপশনে কিছু মানুষ, কিছু বেকার যুবরা তার কাছে মাথা নোয়াতে বাধ্য হচ্ছে। মাথা নোয়াতে না চাইলে রাজ্য ছেড়ে বাইরের রাজ্যে চলে যেতে হবে কাজের জন্যে। সেখানে মরবে, অ্যাক্সিডেন্ট হবে, পুলিশ কেস খাবে, সরকার তার দায়িত্ব নেবে না। আর এখানে সরকারিভাবে বা সৎ পথে রোজগারের জায়গা সরকার নিজের হাতে শেষ করে দিচ্ছে। তো সরকার তো বিনা পুলিশকে নিয়ে নয়। আর এই যে করাপশনের ইকোনমি গোটা পশ্চিমবঙ্গে চলছে, পুলিশ যদি না চায় তাহলে করাপশন হতে পারে না, সরকার যদি না চায় তাহলে করাপশন হতে পারে না। তাহলে একদিকে কাজের জায়গা নাই, শিক্ষার অধিকারটা সুস্পষ্টভাবে নাই, মানুষ বেঁচে থাকার জন্যে দু পয়সা রোজগার করার জন্য সৎপথে যে পরিবেশের দরকার সেটা পুলিশ পর্যন্ত প্রোভাইড করতে পারছে না। এই করাপশনকে সে নিজের দায়িত্বে বাড়াচ্ছে। তাহলে আমাদের কাছে রাস্তা আর কি থাকে, যে তাকে তার কাজটা মনে করিয়ে দেওয়া। আমরা জেলায় জেলায় কমিশনারকে এবং সেখানকার এসপিকে আমরা ডেপুটেশন দিয়ে এটাই বলছি যে সরকারের নাচনে নাচবেন না, যদি সবাই এগেনস্ট the administration হয়ে যায়, এ পশ্চিমবঙ্গে যে পরিবেশ তৈরি হবে সেখানে না তো আপনি বাঁচতে পারবেন, না আমি বাঁচতে পারবো, না তৃণমূল, না মিডিয়া, না পুলিশ। ফলে রাজ্যটা আমাদের সবার, বাঁচানোর দায়িত্বও আমাদের সবার। পুলিশ যখন অপদার্থ হয়, প্রশাসন যখন অপদার্থ হয় এবং দেশের এবং রাজ্যের সরকার মিলে যখন অপরাধকে পিঠ চাপড়ানি দিয়ে প্রশ্রয় দিতে চায়, তখন এই ধরনের জাজমেন্ট, এই ধরনের ল অ্যান্ড অর্ডার আমাদেরকে চোখে দেখতে হয়। তাই হচ্ছে। কোন কেসটাতে সিবিআই শেষ অবধি ইনভেস্টিগেশন করে শাস্তি দিয়েছে একটা বলতে পারবেন?
পাম্প চুরি করে পুলিশের হাতে গ্রেপ্তার দুই। জলের পাম্প চুরি করে বিক্রি করতে গিয়ে ধরা পড়ে গেল চোর। অপরদিকে চুরি করা পাম্প কিনতে গিয়ে পুলিশের হাতে যুবক। শিলিগুড়ি মেট্রোপলিটন পুলিশের ভক্তিনগর থানা এলাকার ঘটনা। জানা গিয়েছে, শিলিগুড়ি পৌর নিগমের দুর্গানগর অর্থাৎ 40 নম্বর ওয়ার্ডে একটি বাড়ির সামনে থেকে একটি নতুন পাম্প চুরি যায় পরশুদিন। গতকাল বিষয়টি নিয়ে ভক্তিনগর থানায় লিখিত অভিযোগ দায়ের হয়। ওই জলের পাম্প চুরির অভিযোগ পাওয়ার পর ঘটনা তদন্তে নামে ভক্তিনগর থানার পুলিশ। বিভিন্ন সূত্রকে কাজে লাগিয়ে ভক্তিনগর থানার পুলিশ গ্রেপ্তার করল গোপাল দাস এবং সানি সাহাকে। ভক্তিনগর থানার পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত গোপাল দাস ইসকন রোডের বাসিন্দা। গোপাল দাস ওই চুরি করা জলের পাম্পটি জেলা পরিষদ রোড এলাকার বাসিন্দা সানি সাহাকে বিক্রি করতে গতকাল রাতে গিয়েছিল। গোপন সূত্রে পাওয়া খবরের ভিত্তিতে ভক্তিনগর থানার পুলিশ অভিযান চালিয়ে হাতে নাতে দুজনকে গ্রেপ্তার করে। ঠিক যেই সময় ওই পাম্পটি বিক্রি করতে গোপাল সানির কাছে গিয়েছিল, ঠিক সেই সময় অভিযান চালায় পুলিশ। গ্রেপ্তার হয় দুই দুষ্কৃতী। ভক্তিনগর থানার পুলিশ ধৃত দুজনকে সোমবার জলপাইগুড়ি আদালতে পাঠায়। অপরদিকে উদ্ধার হওয়া নতুন জলের পাম্পটি প্রকৃত মালিকের হাতে তুলে দেওয়ার চেষ্টা চালাচ্ছে পুলিশ। শিলিগুড়ি গার্লস প্রাইমারি স্কুলে ভর্তি নিয়ে সমস্যা, ক্ষোভ প্রকাশ অভিভাবকদের। শিলিগুড়ি গার্লস স্কুলে প্রাথমিক পর্বের ভর্তি নিয়ে ক্ষোভ অভিভাবকদের। প্রথমে স্কুল থেকে অভিভাবকদের বলা হয়েছিল ফর্ম পূরণ করে জমা দেওয়ার পর সরাসরি ভর্তি নিয়ে নেওয়া হবে, আর সেই মতো আবেদনপত্র জমা অভিভাবকেরা। স্কুলের থেকে বলা হয়েছিল আবেদনপত্র জমা দিলেই ভর্তি নেওয়া হবে। সেই মতো আজ আবেদনপত্র জমা করে স্কুলের ছাত্রীদের ভর্তি করতে এসেছিলেন অভিভাবকেরা। তারা এসে জানতে পারে আবেদনপত্রের মাধ্যমে নয়, লটারির মাধ্যমে ভর্তি নেওয়া হবে ছাত্রীদের। আর তা জানার পর থেকেই ক্ষোভে ফুঁসতে থাকেন অভিভাবকরা। এ বিষয়ে অভিভাবকেরা অভিযোগ করে জানান, প্রথমে আমাদের বলা হয়েছিল আবেদনপত্র জমা করার পরই ভর্তি নিয়ে নেওয়া হবে, আর সেই মতো আজ আবেদনপত্র সহ ছাত্রীদের নিয়ে আসলে তারা জানতে পারে আবেদনপত্রের মাধ্যমে নয়, লটারির মাধ্যমে ভর্তি নেওয়া হবে প্রত্যেকটি ছাত্রীকে। তবে এ বিষয়ে স্কুলের প্রধান শিক্ষিকা মিতা ঘোষ জানান, প্রথম দিকে আবেদনপত্র সরাসরি জমা করলে ভর্তি নিয়ে নেওয়ার কথা ছিল, কিন্তু তারপর ঊর্ধ্বতন কর্তৃপক্ষ থেকে নির্দেশ আসে আবেদনপত্র নয়, লটারির মাধ্যমে ভর্তি নেওয়া হবে। অপরদিকে অভিভাবকরা অভিযোগ করে বলেছেন, প্রথম দিকে বলা হয়েছিল আবেদনপত্রের মাধ্যমে ভর্তি নেওয়া হবে এবং অপরদিকে কিভাবে বিনা বিজ্ঞপ্তি ছাড়াই লটারির মাধ্যমে ভর্তি নিচ্ছে স্কুল কর্তৃপক্ষ, আর সে ঘটনা নিয়ে প্রধান শিক্ষিকাকে দায়ী করছে অভিভাবকেরা।
এখন আমি ফর্ম নিতে আসলাম, হেড মিস বললো কি যে ফর্ম, আরেক মিসকে বললো যে ফর্মটা নিয়ে যেতে। তো বললো ফর্মটা দিল আমাকে, বললাম কি, তা আমি ফর্মটা নিয়ে গেলাম। তা বললো কি আমাকে 9:30টার মধ্যে ফর্মটা জমা দিতে। তা আমি এখানে জেরক্স করতে চাইলাম, জেরক্সের দোকান খোলা হয়নি। আমি বাড়িতে যেয়ে ফর্মটা ফিল আপ করে হাজব্যান্ডের সই করে নিয়ে এসে ফর্মটা 9:30, 9:45-এ আমি ফর্মটা জমা দিলাম। তখন স্যারকে বললাম কি, স্যার কি ভর্তি কবে হবে? বলে 16 তারিখে আসবে। তা আসার পর বললো যে, তা বললো, সে বললো যে ওইখানে ড্রেস দেওয়া আছে, ড্রেসটার ফটো উঠাই নিয়ে যাও। তা আমরা ভর্তির জন্য কী কী লাগবে? বললো যা যা ডকুমেন্টস দেওয়া আছে ওগুলো জেরক্স করে নিয়ে আসেন, লাগলে লাগবে, নাহলে রক্তের গ্রুপ করে নিয়ে আসতে বললো আর ফটো উঠাই নিয়ে আসতে বললো। এখন আমরা 16 তারিখে আসছি, এখন এসে বলতেছে আমরা 73 নাম্বারে কোনো ফর্মই দিইনি। তো ফর্মটা যদি না দেয় আমি ফর্মটা কী করে জমা দেবো? আর আমি ফটো এখানে 73 নাম্বার আমার আছে, এখন পরে আছে কিনা আমি জানি না।
কতগুলো ফর্ম দেওয়া হয়েছিল টোটাল?
এখানে বলতেছে 52 নাম্বার দেওয়া হয়েছে, কিন্তু তাহলে আমাদের ফর্মগুলো কোথায় গেলো? আমাদের ফর্ম ছাড়া তো আমরা এখানে আসি নাই।
আচ্ছা, লটারি হবে কিছু বলা হয়েছিল?
না, আমাকে লটারির কথা কোনো কিছু বলে নাই। আমি
হয়েছিল কি, গার্লস স্কুলে ভর্তি নিয়ে এর আগে ফর্ম দেওয়া হয়েছিল গার্লস স্কুল জুনিয়রটায়, ঠিক আছে। তখন ফর্ম দেওয়ার সময় বলা হয়েছিল যে আপনারা ফর্মটা নিয়ে যান, ফর্মটা ফিল আপ করে জমা দিবেন। এবার জমা দেওয়ার সময় যখন জিজ্ঞেস করা হলো তখন মিসরা বলল যে আমরা এবার লটারি করব না, যে কয়জন ফর্ম জমা দিয়েছে আমাদের কোঠা অনুযায়ী ভর্তি হয়ে গেলে ফর্ম নেওয়া বন্ধ করে দিব, আর আপনারা ড্রেস বানিয়ে রেডি রাখবেন, আগামী 16 তারিখে আপনারা ওই ড্রেসের ফটো সমেত লাগবে। ফর্ম দেওয়ার পর আমরা হয়তো একদিনই সময় দিতে পারবো, তার জন্য আপনারা আগে ড্রেস বানিয়ে রাখবেন। তো সেই মোতাবেক সবাই ড্রেস বানিয়ে রেখেছে, তো সবাই এসেছে। এখন মিসরা বলছে যে আমাদের উপর থেকে ইনস্ট্রাকশন এসেছে যে আমরা লটারি করব। এবার আমাদের সমস্যাটা কি হয়েছে, সবাই তো সেই মোতাবেক ড্রেস বানিয়ে এনেছে, এবার সবার অবজেকশন হলো যে কেন ভর্তি নেবেন না। তখন উনি বলছে আমি তো এখানে কিছু করতে পারবো না, তো সেই ক্ষেত্রে টিচারদের যে আমাদের মেন হেড আছে উনি আসবে। তো এখানকার লোকাল কাউন্সিলর আসলো, তো আমি জিজ্ঞাসা করলাম লোকাল কাউন্সিলর, উনি বললো যে উনি আমাদের টিচার্সদের হেড। তারপরে উনি আসলো, কথা বললো, বললো যে আমি কি করব, এটা চেয়ারম্যানকে জানাতে হবে চিঠি দিয়ে। তো আমাদের বক্তব্য হচ্ছে এই যে যখন আপনারা ফর্ম দিলেন তখন কোনো নোটিশ করলেন না যে 25টা সিট হবে, লটারি হবে, আপনারা বললেন ডাইরেক্ট এবারে অ্যাডমিশন করব, আপনারা সেই মোতাবেক ড্রেস বানিয়ে সম্পূর্ণ রেডি হন। তো এখন কথা থেকে আপনারা সরে আসছেন কেন? কমিটমেন্ট একটা জায়গাতেই হতে হয়। তো সরকারি কর্মীরা যদি এভাবে কথা পরিবর্তন করে সেই ক্ষেত্রে আমরা যাব কোথায়?
গার্জেন, আমি তো বললামই আপনাকে বিষয়টা যে গার্জেন তরফ থেকে বলা হচ্ছে যে লটারি হবে না। এটা প্রথমে 26 তারিখ পর্যন্ত যখন আমি অর্ডার পাইনি তখন আমি বলেছিলাম যে একটা নির্দিষ্ট টাইমে এসে ফর্ম বন্ধ করে দেবো। আমাদের টার্গেট ছিল যে আমরা ক্লাসে 40টা ফর্ম দেবো। তো যাই হোক, তারপরে অর্ডার আসলো যে আমরা এর বেশি ফর্ম নিতে পারবো, ভর্তি নিতে পারবো না। তখন আমি সেটা অর্ডার বন্ধ করে দিই। তারপরে আমাকে আমাদের কর্তৃপক্ষ বললেন যে তুমি লটারি করে এত বাচ্চা তুমি নেবে না। ততক্ষণে অলরেডি আমার 35টা ফর্ম ইস্যু হয়ে গেছে। তা বলে তুমি লটারি করে বাচ্চা নাও। তারপরে তো আমি 52টা ফর্ম গেছে, তো 52টা ফর্মের মধ্যে লটারির কথাই হবে এবং সেই হিসাবে আমি নোটিশ দিয়েছিলাম।
আচ্ছা, প্রথম দিকে লটারির কথা ছিল না প্রথম দিকে?
না, 26 তারিখ পর্যন্ত লটারি ছিল না।
কাউন্সিলের সিদ্ধান্ত?
কাউন্সিলের সিদ্ধান্তই হলো, হয়তো আমি এটা বলতে পারবো না। উনি আমাকে নির্দেশ দিয়েছেন যে বাচ্চাকে আমাকে একটা মানে ইয়ে করে দিয়েছেন যে নির্দিষ্ট সংখ্যার মধ্যে যে আমি প্রি কেজিতে 150 বাচ্চা নিয়ে শুরু করব, সেই মোতাবেক আমি প্রি কেজিতে 150টাই ফর্ম দিয়েছি। তার প্রাথমিক বিদ্যালয় আমার স্কুলের ক্ষেত্রে আমি জানি, আমি অন্য কোনো স্কুলের কথা বলতে পারবো না।
এগুলো প্রাথমিক বিদ্যালয়ের ক্ষেত্রে তো?
আর 2 থেকে 4 পর্যন্ত আমি কোনো ফর্ম ইস্যু করিনি। আমি করতে মানে উনি আমাকে এটা নির্দেশ দিয়েছেন, তো সেই মতোই চলছে।
আপনার নাম পরিচয়?
আমার নাম Mita Ghosh।
Ministry of statistics ডিপার্টমেন্টের তরফে শিলিগুড়ি সার্কিট হাউসে এক বিশেষ ওয়ার্কশপের আয়োজন। সোমবার ভারত সরকারের মালদা অঞ্চলের জাতীয় পরিসংখ্যান অফিস ফিল্ড অপারেশন বিভাগের তরফে 2023 থেকে 24 আর্থিক বছরের জন্য শিল্প উদ্বেগের দ্বারা বার্ষিক সমীক্ষা এএসআই রিটার্নের স্বসংকলনের সুবিধার্থে একটি এএসআই ক্যাম্পের আয়োজন করা হয়েছিল। এদিন শিলিগুড়ির স্টেট গেস্ট হাউসের কনফারেন্স হলে অনুষ্ঠানটি আয়োজন করা হয়। অনুষ্ঠানটি শুভ উদ্বোধন করেন শ্রী ডক্টর বি কুমার আইএএস, মালদার যুগ্ম পরিচালক ও আঞ্চলিক প্রধান। এছাড়াও কারিগরি অধিবেশনটি পরিচালনা করেছিলেন শ্রী পঙ্কজ লামা, সিনিয়র পরিসংখ্যান আধিকারিক। মূলত এই দিনের এই অনুষ্ঠানে এএসআই রিটার্ন পূরণের সম্পূর্ণ পদ্ধতি নিয়ে আলোচনা করা হয়। এছাড়াও এদিন শিলিগুড়ির উপ আঞ্চলিক অফিসের অন্যান্য সিনিয়র পরিসংখ্যান কর্মকর্তাদের হাতে প্রশিক্ষণ দেওয়া হয়। পাশাপাশি এদিন NHPC, EPC International, HSB Agro, Star Cement, Himalayan Endeavour, Mona Lisa Bottling Industries উত্তরবঙ্গের বিভিন্ন জেলা থেকে 40টি ইউনিটের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। অন্যদিকে উপস্থিত ছিলেন সিনিয়র পরিসংখ্যান আধিকারিক শ্রী আশিস কুণ্ডু, শ্রীমতী পবিত্র সেবা, সুদীপ বোডক, বিকে সাহার, রাকেশ শর্মা, চিরঞ্জিত মৌল, পৃথু সরকার এবং মৈনাক সরকার। সবশেষে এই দিনের এই অনুষ্ঠানে অংশগ্রহণকারী শিল্পগুলিকে বছরের পর বছর ধরে এএসআই রিটার্ন দ্রুত ফাইল করার জন্য প্রশংসার শংসাপত্র দিয়ে ভূষিত করা হয়।
वो हर साल होता है, उसका सेल्फ कंपाइलेशन कैंप चल रहा है। तो पूरे 10 डिस्ट्रिक्ट के जो है मालदा कनेक्ट रीजन, उन सब के इंडस्ट्रीज को यहाँ पर बुलाया गया है और उनके जो यहाँ पर रिप्रेजेंटेटिव है उन लोग आए हैं और हमारे एसएसओ उनको सेल्फ कंपाइलेशन करने में लिए मदद करेंगे और वो एएसआई वेब पोर्टल के थ्रू फैक्ट्रीज का डेटा वो लोग सबमिट करेंगे ऑनलाइन गवर्नमेंट ऑफ इंडिया।
तो सर, ये हर साल ये एनालाइज होता है क्या डेटा ऐसा?
ये हर साल सर्वे चलता है और बहुत साल से चल रहा है। ये हर साल चलता है। हर साल फैक्ट्रीज को ऑनलाइन डेटा, उनका जब बैलेंस शीट बन जाता है लास्ट फाइनेंशियल ईयर का, वो ऑनलाइन पोर्टल में उनको सब डेटा सबमिट करना है।
सर, कितना इंडस्ट्री या कितना कंपनी से इसके साथ जो जुड़ा हुआ है ऐसा?
पूरा जो यहाँ पर 10 डिस्ट्रिक्ट में 408 इंडस्ट्रीज का सर्वे हो रहा है और वो उनके रिप्रेजेंटेटिव्स और कुछ बड़े बड़े इंडस्ट्रीज वाले यहाँ पर आए हैं और दूसरे जो फैक्ट्री इंडस्ट्री में हमारे लोग जाएंगे और या वो लोग यहाँ पर आएंगे और आपस में एक मदद करेंगे डेटा।
तो पिछले साल से इस साल का कोई डिफरेंस इंडस्ट्रीज में या ग्रोथ या कमर्शियल ग्रोथ ऐसा कुछ वगैरह इसमें अभी तक?
ग्रोथ तो ज़्यादा कुछ नहीं होता है, हमारा सेम है। लास्ट टाइम भी 400 चेन का सर्वे हुआ था, इस टाइम भी इतना ही है। और हमारा जो बड़े बड़े इंडस्ट्री से सबको सिलेक्ट कराया जाता है सर्वे में और छोटे में कुछ सैंपल बेस में, तो नॉर्मल सैंपल ऐसे ही रहता है। कभी भी हम जो सर्वे करते हैं वो number of industries।
Sir, total West Bengal basis या नॉर्थ बंगाल से इसमें जो सब
ये सिर्फ नॉर्थ बंगाल के 10 डिस्ट्रिक्ट से है।
नॉर्थ बंगाल का।
উত্তর পূর্ব সীমান্ত রেলের ইউনিয়ন ভোটে জয়ের পর এনজেপি শাখার উদ্যোগে বিজয় মিছিল। উত্তর পূর্ব সীমান্ত রেলের এমপ্লয়িজ ইউনিয়নের ঐতিহাসিক জয় উদযাপন আজ এনজেপি শাখার উদ্যোগে এক বিশাল বিজয় মিছিলের আয়োজন করা হয়। রেলের সাধারণ কর্মী এবং তাদের পরিবারের সদস্যরা এই মিছিলে অংশগ্রহণ করেন। গত 4, 5 ও 6 ডিসেম্বর রেলের ইউনিয়নের নির্বাচন অনুষ্ঠিত হয়, যেখানে উত্তর পূর্ব সীমান্ত রেলের এমপ্লয়িজ ইউনিয়ন 5টি ডিভিশনে জয়লাভ করে। গত 12ই ডিসেম্বর ভোট গণনার ফল প্রকাশিত হওয়ার পর থেকে এই জয় উদযাপন শুরু হয়। আজকে মিছিলের মাধ্যমে সেই উৎসবের চূড়ান্ত রূপ দেওয়া হয়। মিছিলের কর্মীদের মধ্যে মিষ্টি বিতরণ, আবির মেখে এবং বাজি পুড়িয়ে বিজয় উদযাপন করা হয়। শাখার সম্পাদক রণজয় চন্দ এবং ভাস্কর তর তাদের বক্তব্যের মাধ্যমে কর্মী ও সদস্যদের উৎসাহিত করেন। তারা বলেন, এই জয় রেল কর্মীদের ঐক্য এবং পরিশ্রমের প্রতীক। এই মিছিল এনজেপি স্টেশন এলাকা জুড়ে এক উদ্দীপনাময় পরিবেশ সৃষ্টি করে এবং রেল কর্মীদের মধ্যে একটি নতুন উদ্যমের সঞ্চার ঘটায়।
আজকে আমাদের এনএফএল এমপ্লয়িজ ইউনিয়ন নিউ জলপাইগুড়ি ব্রাঞ্চের আজকে আমাদের বিজয় মিছিল। আপনারা ইতিমধ্যে জানেন যে গত 4, 5, 6 ডিসেম্বর রেলওয়ে সিক্রেট ব্যালট ইলেকশনে অল ওভার ইন্ডিয়ান রেলে যেটা গুপ্ত মতদান হয়েছে ট্রেড ইউনিয়ন ইলেকশনে, আমরা ইন্ডিয়ান রেলে তো বটেই, পুরো এনএফ রেলে আমাদের যে 5টা ডিভিশন আছে, 5টা ডিভিশনের প্রত্যেকটা ডিভিশনে আমরা নম্বর 1 হয়েছি এবং মজদুর ইউনিয়নকে আমরা বিপুল ভোটে পরাজিত করেছি। তাই আজকে আমাদের সমস্ত ক্যাডার এবং যারা লিডার আছে সব মানে আনন্দিত উল্লাসিত হয়ে আজকে আমরা এনজেপির বুকে এক বিজয় মিছিল করতে চাই, ঐতিহাসিক বিজয় মিছিল, যা আজকে আপামর রেল শ্রমিক, এনজেপি রেল শ্রমিক তা মনে রাখবে। এবং আগামী দিনে আমাদের যে কর্মসূচি, আগামী দিনে আমরা যে কমিটমেন্ট করেছি রেলওয়ে শ্রমিকের কাছে, সেটা অ্যাপ্রোপ্রিয়েট কম্পিটেন্ট অথরিটির কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব কিন্তু এনএফএল এমপ্লয়িজ ইউনিয়ন এনজেপি ব্রাঞ্চে। তাই আমরা আশ্বস্ত করতে চাই যে আমরা যেটা কমিটমেন্ট করেছি সেটা 100% ফুলফিল করার দায়িত্ব কিন্তু এনএফএল এমপ্লয়িজ ইউনিয়ন এনজেপি ব্রাঞ্চে।
এখনকার মতো এই পর্যন্ত। শিলিগুড়ির সমস্ত খবর দেখতে চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায় প্রতিদিন রাত 8টায়। ডিজিটাল বাংলা, আগে ভাগে সবার আগে।
এই হচ্ছে নর্থ ইস্ট নেটওয়ার্ক।